পোস্টারে বিভিন্ন শিল্পীর ছবি আছে। আমার জন্য এত কষ্ট, আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমার চোখ দিয়ে পানি চলে আসলো যে কত কাজ করেছি একসঙ্গে এখানে, তারা নেই। আমি আজকে হেরে গেছি, আমি সত্যি কথা বলছি, আজকে হেরে গেছি। এই যে আয়োজন, যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন তাদের জন্যে দোয়ার ব্যবস্থা রাজ্জাক ভাই সভাপতি এবং আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব নিয়েছিলাম। শুরু হয়েছিল কাজ, তিন মাসের মধ্যে রাজ্জাক ভাই পদত্যাগ করেছিলেন। এটি আমার জন্য একটা কঠিন ব্যাপার ছিল যে কি মুশকিল, প্রথমেই এরকম, কিন্তু পারি পেরেছিলাম সামলে নিতে। যে আমি যতটা বছর চালিয়েছিলাম, চোদ্দ বছর, আট আর ছয় চোদ্দ বছর, এই চোদ্দ বছরে কিন্তু কোনো কাদা ছোড়াছুড়ি হয়নি। খুব জোর দিয়ে বলতে পারি, নির্বাচন হতো, খুব কন্টেস্ট করে নির্বাচন হতো। আমি এই শিল্পী সমিতির প্রতিষ্ঠাতা, সাধারণ সম্পাদক, এই স্বপ্নটিও আমি দেখেছিলাম শিল্পী সমিতির। আমি আট বছর প্রেসিডেন্ট ছিলাম, ছ বছর সেক্রেটারি ছিলাম। আমি আজকে হেরে গেছি, আমি সত্যি কথা বলছি, আজকে হেরে গেছি। এই যে আয়োজন, যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন তাদের জন্যে দোয়ার ব্যবস্থা, তাদের জন্যে মঙ্গল কামনার এই যে আয়োজন, এটি একটি অভূতপূর্ব আয়োজন। আমি প্রাণ ভরে দোয়া করছি যারা এই আয়োজন করেছেন তাদেরকে, তারা দেখিয়েছেন যে না, আমরা শিল্পী সমিতির কর্মকর্তা কিছু করতে পারি। আমি আসলেই মুগ্ধ। আমার অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা তাদের জন্য থাকবে, তারা যেন আরও সুন্দর করে এই সমিতির কর্মকাণ্ড চালাতে পারে। যেই সমিতি উনিশশো চুরাশি সনে শুরু হয়েছে, সেখানে আমি আহ্বায়ক ছিলাম। হোটেল পূর্বাণীতে এর জন্ম হয় সমিতির, যেখানে আমাদের প্রায় বিরাশি জন শিল্পী উপস্থিত ছিলেন। তখনকার দিনের যারা অত্যন্ত জনপ্রিয় অভিনেতা সবাই ছিলেন, রাজ্জাক ভাই, খলিল ভাই, শওকত আকবর সাহেব, এটিএম শামসুজ্জামান, আক্তার সাহেব, ফরিদ আলী, এরকম বহুত লোক। আমি নাম সবার যদি বলতে পারবো না, এবং কোনো ভুল হয়ে গেলে আমাকে আল্লাহ পাক মাফ করে দেন, এবং যারা চলে গেছেন তারা যেন মাফ করে দেন। এই সমস্ত মানুষের সহায়তায় শিল্পী সমিতি উনিশশো চুরাশি সালে জন্মগ্রহণ করেছিল হোটেল পুরানিতে। তখন কমিটিতে রাজ্জাক ভাই সভাপতি এবং আমি সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব নিয়েছিলাম। শুরু হয়েছিল কাজ, তিন মাসের মধ্যে রাজ্জাক ভাই পদত্যাগ করেছিলেন। এটি আমার জন্য একটা কঠিন ব্যাপার ছিল যে কি মুশকিল, প্রথমেই এরকম, কিন্তু পেরেছিলাম সামলে নিতে। আমি খলিল ভাইকে সভাপতি হিসাবে এনেছিলাম এবং সেই খলিল ভাইকে নিয়ে আমি কাজ শুরু করেছিলাম। দীর্ঘ দুইটি টার্ম, চার বছর খলিল ভাই সভাপতি থাকলেন। এরপরে সভাপতির পদে খলিল ভাই আমাকে বললেন যে এবারে শরীফ সাহেব আপনি আসেন সভাপতি হিসাবে। এরপরে আমি ছ বছর পরে সভাপতির পদে এসেছিলাম। সেখানে আমি চার টার্ম মানে আট বছর নির্বাচন করে জয়ী হয়ে শিল্পীদের ভালোবাসা নিয়ে সমিতিকে একটা জায়গায় এনেছিলাম। একটা সময় এসছে আমি সরে গেছি, সাকিবকে এনেছি, সাকিবও দুইবার এর দায়িত্ব নিয়েছে। এরপরে আবার অন্যরা এসছেন, মিশা, জায়েদ, এভাবে চলে আসছিল। কিন্তু একটি দুঃখজনক ঘটনা আমি এখানে বলতে চাই যে আমি যতটা বছর চালিয়েছিলাম, চোদ্দ বছর, আট আর ছয় চোদ্দ বছর, এই চোদ্দ বছরে কিন্তু কোনো কাদা ছোড়াছুড়ি হয়নি। খুব জোর দিয়ে বলতে পারি, নির্বাচন হতো, খুব কন্টেস্ট করে নির্বাচন হতো। সেই নির্বাচনে যে জয়ী হতো এবং যে হেরে যেত সে এসে মালাটা পরিয়ে দিয়ে তাকে গ্রহণ করে নিত। আমাদের সময় এটা ছিল। কিন্তু এই কয়টি বছর আমি দেখলাম, আপনারা সবাই জানেন, এটা কোনো নতুন কথা না, সে বিশেষ করে সাংবাদিক ভাইরা জানেন, যারা এই মুহূর্তে টিভি দেখছেন তারাও জানেন যে এই সমিতি নিয়ে অনেক কাদা ছোড়াছুড়ি হয়েছে, যেটা আমার জন্য খুব দুঃখজনক। কেন হবে? নির্বাচন তো হতেই পারে, মাঠে ফুটবল খেলা হয় না, একদল হারে একদল জেতে, যে জেতে সে জিতে গেল। সুতরাং এখানেও তাই হওয়া উচিত, স্পোর্টসম্যান স্পিরিট থাকতে হবে। নির্বাচন করব, হয় হারবো না হয় জিতবো, হারলেই যে এটার পিছনে একটা অন্যরকম চক্রান্ত করবো সেটা ঠিক কথা নয়, বিশেষ করে শিল্পীদের মধ্যে তো নয়। সেজন্য আমি খুব দুঃখ প্রকাশ করেছি অনেকের কাছে যে এটা ভালো কথা না। যাই হোক, অনেকখানি হয়তো আস্তে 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 আবার ফিরে আসছে, আমি খুব খুশি। আমি এখান দিয়ে আসছিলাম যখন পোস্টারে বিভিন্ন শিল্পীর ছবি আছে, আমার জন্য এত কষ্ট, আমি এখানে দাঁড়িয়েছিলাম, আমার চোখ দিয়ে পানি চলে আসলো যে কত কাজ করেছি একসঙ্গে, এখানে তারা নেই, চলে গেছে, আমরা আছি, সাময়িকভাবে আমরা আছি। এখানে যারা আছি তারা সবাই কিন্তু একটা কথা মনে রাখবেন, সবাই আমরা সাময়িকভাবে আছি, একদিন আমাদের সবাইকেও চলে যেতে হবে, ঠিক আছে? তো সেই জন্যে প্রস্তুত থাকতে হবে সবাইকে, এবং যতদিন আছেন দুনিয়ায় ভালো কাজ করতে হবে, ভালো কর্মকাণ্ড, যা যে এখানে আছেন ভালো ভালো করে কর্মকাণ্ড নিজ নিজ জায়গায় করবেন।